গরমের দুপুরে ঠান্ডা ঠান্ডা পানি ভাত, সাথে ঝাল ঝাল এই ভর্তা হলে আর কি লাগে বলেন? আমার তো আর কিছু লাগে না। আজকে সবচেয়ে মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। এই জন্য এখানে কিছু শুকনা মরিচ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। সাথে এখানে কিছু চিংড়ি শুটকি নিলাম, আর চিংড়ি শুটকিটাকেও গরম পানি দিয়ে দুই তিন মিনিটের মতো ভিজিয়ে নিচ্ছি। ভেজানো হয়ে গেলে এবার হচ্ছে পানি ঝরিয়ে এটাকে হচ্ছে একটি প্যানের মধ্যে ভেজে নেব। নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে হচ্ছে ভেজে নিয়েছি। আর যখন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে হচ্ছে আমি একপাশে রেখে দিব। এটা কিন্তু একদম মুচমুচে হয়ে গিয়েছে। তো এখন শুকনা মরিচটা নিয়ে নিলাম, যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, ওইটা কাঁচি দিয়ে একটু কেটে ছোটো করে নিচ্ছি। ছোটো করলেই হচ্ছে একটু বাটতে সুবিধা হবে। একটি বাটনা নিয়ে নিলাম, আর বাটনাতে শুকনা মরিচটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে পাটা পোতায়ও কিন্তু এটা বেটে নিতে পারবেন। আমার ফুফি শাশুড়ি কিন্তু এই মরিচ ভর্তাটা নিজের হাতেই বানাতো, আর অনেকক্ষণ সময় নিয়ে মরিচটাকে হাতেই খুব ভালো করে মাখিয়ে নিতেন। যদিও এখন উনি বেঁচে নেই, ওনার হাতের এই মরিচ ভর্তাটা আমি একবার খেতে পেরেছিলাম। এখন উনি তো আর নেই, কিন্তু ওনার হাতের মরিচের ভর্তার স্বাদ কিন্তু আমি এখনও ভুলতে পারিনি। তো এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে বাটনায় বাটা হয়ে গিয়েছে। এবার এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার খুব ভালো করে মরিচের সাথে লবণটা মিক্স করে নিচ্ছি। এবার এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এটাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। পরে আমার হাজব্যান্ড এটাকে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছিল, কারণ আমার হাজব্যান্ডের হাতের মাখানো ভর্তা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমার সবসময় ওর হাতের বানানো ভর্তাই বেশি পছন্দ, যদিও আমার সব ভর্তা বানানো হচ্ছে ওর কাছ থেকেই শেখা। তো এখানে হচ্ছে কিছু সরিষার তেল দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ও এখন খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিল। সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচিটাও কিন্তু খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছে। এবার এখান থেকে অল্প কিছু আমি তুলে রাখছি রাতে খাওয়ার জন্য, কারণ এত বেশি আমরা দুইজন খেতে পারবো না। এবার হচ্ছে এখানে আমি যে শুটকিটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা খাবার আগের মুহূর্তেই দিবেন, আর না হলে কিন্তু এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। খাবার আগে দিলেই মুচমুচে হবে, খেতে বেশি ভালো লাগবে। আমরা কিন্তু মরিচ ভর্তা এক পাশে আর শুটকিটা এক পাশে রেখেই একটু একটু মিক্স করে ভাতের সাথে খাই, যাতে হচ্ছে শুটকির মুচমুচে ভাবটা চলে না যায়। তো এখন হচ্ছে ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, আর এটা খেতে কি পরিমাণ মজা আপনারা না বানালে বুঝতে পারবেন না। আজকে কিন্তু আমরা গরম ভাতের মধ্যে পানি ঢেলে দিয়েছি, কারণ খুব বেশি গরম পড়ছিল, আর পানি ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা বেশ ভালো লাগে আমার। গরম ভাতের সাথেও কিন্তু অনেক বেশি মজা। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।